আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি সাদিকুল, আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন একটা আইডিয়া। শুধু ইমো ব্যবহার করে রিসেলিং ইনকাম করা যায়, অনেকেই জানেন না। শুধু ইমো অ্যাপ ব্যবহার করেও ঘরে বসে রেগুলার ইনকাম করা যায়, এটাও অনেকেই জানেন না। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে, কারণ আমি A to Z step by step আপনাদের দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, রিসেলিং যে করবেন, রিসেলিং করার আগে আপনাদের প্রোডাক্ট চয়েস করা লাগবে যে কোন প্রোডাক্টটা আপনি মার্কেটে ছাড়তে চান এবং বিক্রি করতে চান। তো আমি চয়েস করার জন্য আমার লাইভ গুড অ্যাপসের ভিতর চলে যাব। তো অ্যাপসের ভিতর আসার পরে এখানে দেখবেন আপনাদের রিসেলিং লেখা আছে। আপনারা কি করবেন, প্রথমে এই রিসেলিং এর উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আমি যদি নিচে স্ক্রল করি, দেখবেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে। তো আমি যত স্ক্রল করবো এখানে কিন্তু প্রোডাক্টের শেষ নেই, আপনার যেটা ইচ্ছে ওইটাই কিন্তু আপনি বিক্রি করতে পারেন। এখানে লেখা আছে সকল প্রোডাক্ট দেখুন। আমি যদি এখানে একটা টাচ করে দেখেন, এখানে কিন্তু তো দেখেন এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট শো করছে, তাই না? তো আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন, যেটা নিয়ে ইমোর ভিতরে আপনি রিসেলিং করতে চাচ্ছেন, ওই প্রোডাক্টটি আপনি সিলেক্ট করবেন। তো আমার উপরে সিলেক্ট করা আছে, এর জন্য আমি উপরে ক্লিক করে দিলাম। আপনারা এখান থেকে যেটা চয়েস করবেন ওই প্রোডাক্টের উপর একটা টাচ করে দিবেন। তো ওই প্রোডাক্টের উপর টাচ করার পরে দেখেন এখানে দুইটা মূল্য থাকবে, একটা হচ্ছে অ্যাডমিন প্রাইস আর একটা হচ্ছে রেসালার প্রাইস। তো আগে জানতে হবে আপনার অ্যাডমিন প্রাইস কী এবং রিসেলার প্রাইস কী। অ্যাডমিন প্রাইস হচ্ছে আপনার এটা, এটার পাইকারি মূল্য, এই প্রোডাক্টটার পাইকারি মূল্য হচ্ছে অ্যাডমিন প্রাইস, ঠিক আছে। এখন আসি রিসেলার প্রাইস কি। রিসেলার প্রাইস হচ্ছে আপনি সর্বোচ্চ যেটা বিক্রি করতে পারবেন। তাইলে অ্যাডমিন প্রাইস যদি এখানে নয়শো পঞ্চাশ টাকা হয় এবং রিসেলার প্রাইস যদি আপনার এখানে পনেরোশো টাকা হয়, তাইলে আপনি এখানে নয়শো পঞ্চাশ টাকার উপরে যত টাকা বিক্রি করবেন ওই টাকাটা কিন্তু আপনার লাভ থাকবে। ওকে, তো এখন এই প্রোডাক্টটা আমি বিক্রি করতে চাচ্ছি। এখন এই প্রোডাক্টটা যদি আমি বিক্রি করি তাইলে কি করা লাগবে, উপরে যে ডাউনলোড অপশন আছে এইখানে কিন্তু ক্লিক করলে এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। আর আপনারা যে প্রোডাক্টটি বিক্রি করতে চাচ্ছেন ওই প্রোডাক্টটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন।
আমি ভালো করে দেখাই দিতেছি, আর আপনারা যেটা বিক্রি করতে চাচ্ছেন ওই প্রোডাক্টটার উপর কি করবেন, একটা টাচ করে দিবেন। টাচ করার পরে দেখবেন এখানে কিন্তু অসংখ্য ফটো চলে আসবে। এই যে প্রোডাক্টটা আপনি বিক্রি করতে চাচ্ছেন এই প্রোডাক্টের কিন্তু অসংখ্য ফটো চলে আসবে। তো আপনারা কি করবেন, উপরে ক্লিক করে ফটোটা প্রথমে ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম স্টেপ। এখন আমার ফটোটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি কি করব, এখন আমি সরাসরি আমার ইমো অ্যাপসের ভিতর চলে আসব। তো ইমোতে আসার পরে আমি যদি একটু স্ক্রল করি, এই দেখেন আমার এখানে কিন্তু মার্কেট প্লেস থেকে নক দেওয়া হয়েছে। আমি কিন্তু এখন পর্যন্ত রিপ্লাই দিই নাই। যদি আমি এখানে একটা টাচ করি, এই দেখেন, এই দেখেন প্রমাণ কাকে বলে, আপনারা জাস্ট একটু ফলো করেন। ওকে, এখন আমি যদি একটু ব্যাগে আসি, আরেকটা যদি ক্লিক করি, এই দেখেন সে দাম জিজ্ঞেস করছে। তো এরকম কিন্তু আপনাদেরও কিন্তু জিজ্ঞেস করবে, আপনারাও কিভাবে বিক্রি করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি যেটা বলবো সেমভাবে কাজ করবেন, অবশ্যই আপনি কিন্তু প্রোডাক্ট সেল করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখন আসি মার্কেট প্লেস ইমোর ভিতর কোন জায়গায় পাবেন। এখানে দেখবেন উপরে কিন্তু হিস্টোরি আছে, আপনারা যদি এখান থেকে একটু টানেন, টানার পরে যখন মাথায় আসবেন দেখবেন এখানে কিন্তু মার্কেট প্লেস নামক একটা অপশন আছে। ওকে, তো আমরা যেহেতু বিক্রি করতে চাচ্ছি তাহলে আমরা কি করব, আমরা বিক্রি করতে হলে আমাদের উপরে যে আইডি আছে এই আইডির উপর একটা টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে দেখবেন এখানে লেখা আছে মার্কেট প্লেস, আপনারা এই মার্কেট প্লেসের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমি অসংখ্য প্রোডাক্ট কিন্তু এখানে ছাড়ছি। এখানে ছাড়ার মাধ্যমেই কিন্তু আমাকে নকগুলো দিছে। তো আপনারা কিভাবে ছাড়বেন, আপনাদের ছাড়ার জন্য এখানে দেখেন প্লাস আইকন আছে একটা, এই দেখেন এইখানে এই প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। আমি যেরকম স্টেপ বাই স্টেপ দেখাবো সেমভাবে আপনারা কাজ করবেন। তো এখানে আসার পরে প্রথমে আছে কি প্লাস আইকন, আমরা এখানে ক্লিক করে দিব, কারণ আমরা যে ফটোগুলো ডাউনলোড করেছি ওই ফটোগুলো সিলেক্ট করে দিব। এখান থেকে আপনারা চারটা ফটো ছাড়তে পারবেন। তো যে চারটা ফটো ছাড়বেন ওই ফটো চারটার ভিতরে সুন্দর কোনটা, যে ফটোটা বেশি সুন্দর ওইটা সর্বপ্রথমে ছাড়বেন। বিষয়টা বুঝাইতে পারছি? মানে এই ফটো সুন্দর, আমি এই ফটোটা প্রথমে ক্লিক করব। তারপরে আবার এই প্লাস আইকনে ক্লিক করব এবং দ্বিতীয় যে ফটোটা ছাড়তে চাচ্ছি ওই ফটোর উপর আমি ক্লিক করে দিব। ওকে, তারপরে তৃতীয় ফটো যেটা ছাড়বো ওটার উপর আমি কি করব, ক্লিক করে দিব। এখন আমি আরও একটা ফটো যোগ করতে চাচ্ছি, তো আমি এই ফটোর উপর টাচ করে দিলাম এবং এই নিচে নেক্সটের উপর ক্লিক করে দিলাম। এখন আসি, আমাদের চারটা ফটো কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমরা, আমি আগের ভিডিওতে আপনাদের ফেসবুকের ভিতর দেখাইছিলাম যে আপনাদের এই লেখাটা ফেসবুকের ভিতর ছাড়বেন। তো এখানে কিন্তু এই লেখাটা দিলে চলবে না। কেন চলবে না এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু ইমোর ভিতরে আপনার যদি বেশি সেল আনতে চান তাহলে এই ডিসক্রিপশন বক্সে ইউনিক কিছু লেখা লাগবে। তাহলে এখন বলতে পারেন যে ইউনিক বিষয়গুলো কোথায় পাবো।
ইউনিক বিষয়গুলো কোথায় পাবেন এটা জানার জন্য দেখেন আপনাদের কিন্তু চ্যাট জিপিটি আছে। আপনারা কি করবেন, আপনারা চ্যাট জিপিটি ডাউনলোড করবেন যাদের নাই, আর যাদের আছে এখানে ক্লিক করবেন। তো আমি যদি দেখাই, দেখেন এখানে প্রথমে আমি একটা দিয়ে কয়টা বানাইছি। আমি এখানে প্রথমে একটা লিখছি, এরপরে দেখেন আমাকে চ্যাট জিপিটি সুন্দর করে আরেকটা লিখে দিছে। তো এখানে কিন্তু অসংখ্য লেখা আছে, আপনাদের যতক্ষণ পছন্দ হবে না ততক্ষণ পর্যন্ত এই চ্যাট জিপিটিকে বলতে পারেন এবং ততক্ষণ পর্যন্তই কিন্তু আপনাকে এই চ্যাট জিপিটি সুন্দর করে লিখে দিবে। যেমন আমি যদি লিখি আরও একটু ভালো করে দেন, আরও ওয়েট, আমি যদি লিখি আরও একটু, আরও একটা দেও, আমি আর একটা চাইছি, ঠিক আছে। তো এখানে আমাকে কি করছে, আর একটা লিখে দিছে। তো দেখেন এখানে কি বলা হয়েছে, অফার অফার মানে অফার শুরু হয়ে গেছে, এখন পাচ্ছেন ডিসকাউন্ট। ওকে, আমি এইটা কপি করে নিব। আর আপনাদের ক্ষেত্রে এরকম কিন্তু অসংখ্য আসবে, আপনাদের যেটা চয়েস হবে জাস্ট ওইটার উপর ক্লিক করার পরে দেখবেন উপরে লেখা আছে সেট টু টেক্সট। আপনারা কি করবেন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইখানে আপনার পুরো লেখাটা কি করবেন, আপনারা কপি করে নেবেন। এটা হচ্ছে প্রথম টেকনিক, ঠিক আছে। তো আপনারা আবার ইমোর ভিতর চলে আসবেন, এখানে এসে এই যে লেখাটা কপি করছেন এইটা পেস্ট করে দিবেন। আপনারা চাইলে এখানে হোয়াটসঅ্যাপ দিতে পারেন, আমি এখানে শুধু ইমো দিব, এর জন্য হোয়াটসঅ্যাপ লেখাটা আমি কি করব, এখান থেকে কেটে দিব। তো এখন আমার কিন্তু ইউনিক বিষয়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো ইউনিক বিষয়টা কি, এইখানে লেখাটাই কিন্তু ইউনিক, কারণ এই লেখার উপর ডিপেন্ড করেই কিন্তু অনেকে নক দেবে, ঠিক আছে। এখন আসি আমরা যে প্রোডাক্টটা ছাড়বো, এই প্রোডাক্টটা নতুন নাকি পুরাতন। তো আমাদের এই প্রোডাক্টটা যেহেতু একদমই নতুন, তাই আমরা কি করব, নতুনের উপর সিলেক্ট করে দিব, মানে নিউ। ওকে, আমার এটা সিলেক্ট হয়ে গেছে। এখন আসি সেট ক্যাটাগরি, এখানে আপনারা ক্যাটাগরি কি দিবেন, ঠিক আছে। তো এখানে আপনারা অনেকেই ইংলিশ বুঝেন না যে এখানে মানে কি বলছে, এখানে ইংলিশের মানে কিন্তু বুঝেন না। তো আমি এখান থেকে এই কম্পিউটার এইটা সিলেক্ট করব। তো আপনারা যেহেতু বুঝেন না, আপনারা কি করতে পারেন, আপনাদের জন্য আমার একটা ফটো আছে, এই ফটোটা আমার কাছ থেকে নিয়ে নেবেন। তো আমি এখানে মেসেঞ্জারে এসে আমার ফটোটা আপনাদের জাস্ট একটু দেখাই দিতেছি, ওকে। অথবা আপনারা এই ভিডিওর ভিতর থেকেই কি করেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি একটু উপরে এসে আমি ফটোটা আপনাদের সামনে শো করতেছি যেন আপনারা বুঝতে পারেন। এই দেখেন আমি কিন্তু এটা সিলেক্ট করে রাখছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যখন যে প্রোডাক্টটি ছাড়বেন ওই প্রোডাক্টের ক্যাটাগরি কী দিবেন, আশা করি এখান থেকে বাংলা পড়লেই আপনারা বুঝতে পারবেন। ওকে, তো আমি এটা ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম। এখন আসি প্রাইস, এখানে প্রাইস কত টাকা দিতে পারি।
এখন আমাদের রিয়েল মূল্য কত আমি যদি আপনাদের দেখাই, এখানে আপনার অ্যাডমিন প্রাইস আছে এক হাজার চল্লিশ টাকা। এখন আমি যদি এটা বিক্রি করতে পারবো ষোলোশো টাকা। এখন যদি আমি এখানে এক হাজার চল্লিশ টাকা দিই তাহলে কি এটা কখনো বিক্রি করতে পারবো? কখনোই পারবো না। এর জন্য আমি এখানে প্রাইসটা একটু কম দিব। কম কীরকম মনে করেন আমি এখানে দিব কত, ফাইভ নাইন মানে উনষাট টাকা। এই লেখাটা দেখে আপনাকে কি করবে, তারা নক দিবে। নক দিয়ে অনেকে বলতে পারে যে এখানে তো প্রাইস দেওয়া আছে উনষাট টাকা, তাহলে আপনি এত টাকা দাম চাচ্ছেন কেন? তখন আপনি একটু কথা টেকনিক খাটাতে পারেন কীরকম, যে এটা হচ্ছে আমাদের কোড, ওটা কোড দেওয়া হয়েছে। বিষয়টা বুঝাইতে পারছি? এরকম বললে কাস্টমার কিছু মনে করবে না, আপনিও তার সাথে কথা বলতে পারবেন। ওকে, এখন আসি সো মানে সেট লোকেশন। আপনারা এখানে একটা লোকেশন দিবেন। তো এখানে কি লোকেশন দিতে পারেন, এখনো এখানে আপনারা যে কোনো একটা লোকেশন দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিব কি, দেখেন আমি এখানে বাংলাদেশ লিখে এখানে সার্চ করে দিব। এখানে আমি বাংলাদেশ এই লোকেশনটা সিলেক্ট করে উপরে যদি আপনাদের দেখাই ডান লেখা আসছে, আমি কি করব, এই ডানের উপর ক্লিক করে দিব। তো এখানে বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে। এখন নিচে আপনাদের চাইলে ইমো ফোন নাম্বারটা দিয়ে দিতে পারেন, আমার আগেই দেওয়া আছে এর জন্য থাক। ওকে, এখন উপরে দেখেন আপনাদের এখানে লেখা আছে কি পোস্ট। আমি এই পোস্টের উপর ক্লিক করে দিলাম। দেখেন আমার এইটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই মার্কেট প্লেসে চলে যাবে। একটু যদি ওয়েট করে দেখেন এটা কিন্তু পেস্ট মানে মার্কেট প্লেসে চলে আসছে। এখন যদি আমি আপনাদের দেখাই, আমি অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। আর একটু বের হয়ে আসলাম। এখন দেখেন মার্কেট প্লেসে নতুন একটা ওয়ান লেখা আসছে, দেখছেন? তো আমি যদি এখানে ক্লিক করে দিই, দেখেন এখানে ক্লিক করার পরেই দেখেন এই প্রথমেই কিন্তু আমার এইটা শো করছে। দেখছেন আমার এটা কিন্তু মার্কেট প্লেসে সারা হয়ে গেছে। এখন ওই যে দামের ক্ষেত্রে আমি এখানে কি উনষাট টাকা দিছি, এখানে দেখেন অনেকে কি করছে বারো টাকা দিছে, অনেকে ছয় টাকা দিছে, অনেকে পাঁচ টাকা দিছে। তো এক্ষেত্রে তাদেরকেও যদি প্রশ্ন করে তারাও কিন্তু সেমভাবে বলে এটা কোড। আপনারা চাইলে এরকম বলতে পারেন এটা হচ্ছে কোড, যদি আপনাদের কোনো কাস্টমার জিজ্ঞেস করে। ওকে, আশা করি কেউ জিজ্ঞেস করবে না। তো ইমোতে কীভাবে মার্কেটিং করবেন এ টু জেড আশা করি বুঝাইতে পারছি। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।